ভূমিকম্পের মতো ভয়াবহ দুর্যোগের বড় ঝুঁকিতে বাংলাদেশ। কিন্তু ভয়াবহ এই প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা কিংবা পরবর্তী ব্যবস্থাপনার তেমন কোনো সক্ষমতা নেই বাংলাদেশের। বারবার আলোচনা হলেও বাস্তবে তেমন কোনো অগ্রগতি নেই এই বিষয়ে। আর ফায়ার সার্ভিস বলছে, ভূমিকম্পের মতো দুর্যোগ মাথায় রেখে নতুন কর্মপদ্ধতি বাস্তবায়নের চেষ্টা চলছে।
বাংলাদেশের ভেতরে বা আশপাশে প্রায়ই অনুভূত হচ্ছে ভূকম্পন। কোনো কোনো ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হচ্ছে বিভিন্ন স্থাপনাও। আহতের ঘটনার পাশাপাশি ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে জনমনে। সম্প্রতি এমন বেশ কয়েকটি ভূমিকম্পের পর বাংলাদেশ নিয়ে আসছে আরও শঙ্কা। আতঙ্ক তৈরি করেছে দেশের ভূতত্ত্বের বৈশিষ্ট্য, কারণ দেশের অভ্যন্তরেই রয়েছে তিনটি টেকটনিক প্লেটের সংযোগস্থল, যা ভূমিকম্পের মারাত্মক ঝুঁকি তৈরি করেছে বাংলাদেশের জন্য।
এই যে আটকে থাকা, হ্যাঁ, এটাকে আমরা বলি লকড জোন। সো এই লকড জোন থাকার কারণে এটা আরও আমাদের জন্য বিপজ্জনক। 8.2 থেকে 9 মাত্রার ভূমিকম্প সৃষ্টি হওয়ার মতো শক্তি এখানে জমা হয়ে আছে। শক্তিটা ধাপে ধাপেও বের হতে পারে, আবার একবারেও বের করে দিতে পারে।
কিন্তু বড় কোনো ভূমিকম্প হলে কী হবে ঢাকার অবস্থা, তার উত্তর দিয়েছেন বুয়েটের এই গবেষক।
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam Steel, most durable steel.
50% মধ্যে 25% হচ্ছে ইমিডিয়েট ভ্যাকেন্ট করে দেওয়ার অবস্থায় ছিল, আর বাকি 25% ছিল হচ্ছে মধ্যম ঝুঁকির মধ্যে। রাফলি বলা যায় যে আমাদের হয়তো 50% বিল্ডিং ভালো, কিন্তু আমরা ক্যাটাগরিক্যালি যেটা বলতে চাই যে রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ের প্যাটার্ন মে বি ডিফারেন্ট।
ভূমিকম্পের মতো বড় দুর্যোগ ঘটলে তার ব্যবস্থাপনার সক্ষমতায় বহু পিছিয়ে বাংলাদেশ।
যদি মেগা সিটি ঢাকা শহরের কথা যদি বলেন, আমরা অবশ্যই রেড জোনের মধ্যে আছি। এগুলো ডেব্রি তৈরি হবে, আর ডেব্রি তৈরি হলে এই ডেব্রিকে সরানোর জন্য যে আমাদের যে প্রস্তুতি যেটা দরকার, তার 20% সক্ষমতা আমাদের এখন পর্যন্ত আমরা তৈরি করতে পারি।
ফায়ার সার্ভিস বলছে, ভূমিকম্পের মতো বড় দুর্যোগ মাথায় রেখে নতুন কর্মপদ্ধতি বাস্তবায়ন করছে তারা।
অবশ্যই ভূমিকম্পকে মাথায় রেখে সব কিছু করা হচ্ছে, কারণ স্পেশাল যেই সার্চ অ্যান্ড রেস্কিউ টিম যেটা, এটা মূলত ভূমিকম্পকে কেন্দ্র করেই এটা করা হচ্ছে। সবই ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড মানে ইকুইপমেন্ট, এবং এইগুলি আপনার অন্যান্য দেশগুলো একই ধরনের ইকুইপমেন্ট ইউজ করে। এটার সাথে আমাদের যে ক্যাপাসিটি বিল্ডিংয়ের যেসব জায়গা রয়েছে সেটাও চলমান রয়েছে। আমাদের যেহেতু জনবল নিয়ে একটা সংকট রয়েছে, আমরা কিন্তু ভলেন্টিয়ার তৈরি করছি।
এমন দুর্যোগে ক্ষয়ক্ষতি কমাতে পরিকল্পিত ভূমিকম্প সহনীয় নগরায়ন এবং সচেতনতা বাড়ানোর ওপর গুরুত্ব দিয়েছেন বিশেষজ্ঞরা। Monirul Sohag, DBC news, Dhaka.